বিশ্বের সবচেয়ে দামি ভবন কোনটি? এটি শুনলে আমাদের মাথায় প্রথমে যে কয়টি নাম আসে তাদের মধ্যে রয়েছে দুবাইয়ের বুর্জ খলিফা, সাংহাই টাওয়ার কিংবা ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, যেগুলো ঠিকই পৃথিবীর অন্যতম সর্বোচ্চ ভবন। তবে আপনি জানেন কি এই সমস্ত ভবনের নির্মাণ খরচের চেয়েও অনেক বেশি অর্থ খরচ করা হয়েছে ইসলাম ধর্মের প্রধান উপাসনালয় মসজিদুল হারাম নির্মাণে। মসজিদুল হারাম মসজিদটি পৃথিবীর সবচেয়ে দামি ভবন হিসেবে বিবেচিত। মক্কার পবিত্র কাবা শরীফের চারপাশে অবস্থিত মসজিদুল হারাম হল একটি স্থাপত্য নিদর্শন, যেখানে এক সময়ে সবচেয়ে বেশি মানুষ একত্রিত হতে পারে এবং যেখানে প্রতি বছর হজে লক্ষ লক্ষ মুসলমান সমাবেত হন। মসজিদুল হারাম কেন এত গুরুত্বপূর্ণ এবং কেন বিশ্বের সবচেয়ে অমূল্য ভবন সে সম্পর্কে আলোচনা করা হবে প্রশ্নপাতালের আজকের এই পর্বে। ইসলামের সবচেয়ে পবিত্র স্থান মসজিদুল হারাম, যা সৌদি আরবের মক্কায় অবস্থিত। এটি কাবা শরীফকে ঘিরে গঠিত, যাকে মুসলমানরা কিবলা হিসেবে মানে এবং হজ ও উমরার কেন্দ্রবিন্দু। প্রতিদিন এবং প্রতি বছর কোটি মুসলমান এখানেই তাদের ঈমানের গভীরতা প্রকাশ করতে আসেন। শুধু আধ্যাত্মিক কারণে নয়, ঐতিহাসিক কারণেও এই স্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পবিত্র কুরআনের বর্ণনা অনুযায়ী মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম ও তার পুত্র ইসমাইল আলাইহিওয়াসাল্লাম প্রায় খ্রিস্টপূর্ব 2130 সালে এই কাবাঘর নির্মাণ করেন। শুরুর দিকে এটি ছিল খোলা একটি স্থান, পরে বিভিন্ন সময়ে ধাপে ধাপে এর বিস্তার ঘটে। 1570 সালে ওসমানীয়দের আমলে মসজিদে গম্বুজ, স্তম্ভ ও ক্যালিগ্রাফি সংযোজিত হয়। এরপর 1955 থেকে 1973 সালের মধ্যে বড় ধরনের সংস্কার হয়, যেখানে সাফা ও মারওয়া মসজিদের অন্তর্ভুক্ত হয়। আজও এই মসজিদের সম্প্রসারণের কাজ অব্যাহত রয়েছে। সৌদি প্রেস এজেন্সি অনুযায়ী 2011 সালে শুরু হওয়া আধুনিক সম্প্রসারণ প্রকল্পেই খরচ হয়েছে প্রায় 100 বিলিয়ন ডলার। যুক্ত হয়েছে নতুন নামাজের হল, তাওয়াফ, এলাকার বিস্তার, উন্নত ট্রান্সপোর্ট ও নিরাপত্তা ব্যবস্থা। মক্কার জমির মূল্যই এক একটি বর্গমিটারে 9 থেকে 15 কোটি টাকা, যা জমি অধিগ্রহণ ব্যয় অনেক বাড়িয়ে দেয়। এখানে ব্যবহৃত হয়েছে স্বর্ণালঙ্করণ, উন্নত marble, escalator, scanner, face recognition camera, সর্বোচ্চ মানের সাউন্ড সিস্টেম ও আগুন প্রতিরোধী প্রযুক্তি। সবচেয়ে বিস্ময়কর হল মসজিদের মেঝেতে ব্যবহৃত বিশেষ মার্বেল, যা প্রখর রোদেও ঠান্ডা থাকে। এই মার্বেল আনা হয়েছে ইতালি, গ্রিস ও তুরস্ক থেকে। এমনকি কাবার গিলাফও প্রতি বছর নতুন করে স্বর্ণে তৈরি করা হয়, যার মূল্য বাংলাদেশি টাকায় প্রায় 65 কোটি টাকা। এত সব প্রযুক্তি ও উপকরণ মিলিয়েই মসজিদুল হারাম এক অনন্য এবং ব্যয়বহুল ভবনে পরিণত হয়েছে।
মসজিদুল হারাম কেবল একটি ধর্মীয় উপাসনালয় নয়, এটি মুসলিম উম্মার হৃদয়। এর ইতিহাস, গুরুত্ব ও ব্যয় সবকিছু মিলে একে পৃথিবীর অন্যতম বিস্ময়কর স্থাপনায় পরিণত করেছে। ইসলাম ধর্মে এর আধ্যাত্মিক গুরুত্ব যেমন সীমাহীন, তেমনি প্রযুক্তি ও স্থাপত্য শিল্পে এটিকে গড়ে তোলা হয়েছে সবচেয়ে আধুনিক এবং ব্যয়বহুলভাবে। একদিকে এটি কোটি মুসলমানের ঈমানের প্রতীক, অন্যদিকে এটি মানব সভ্যতার নির্মাণ দক্ষতার এক অপূর্ব উদাহরণ। তাই এ ভবন শুধু অর্থে নয়, মানসিক ও বিশ্বাসের জায়গাতেও পৃথিবীর সবচেয়ে মূল্যবান স্থাপনা। আপনার যদি মনে হয় এই তথ্য অন্যেরও জানা উচিত, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং প্রশ্নপাতাল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।